আজকে আপনাদের শোনাবো হচ্ছে সংসারের মধ্যে হরেকৃষ্ণ নামের যে বাধা, এই বাধাটা কীরকম আসে। দেখেন, গোবিন্দের কৃপায় কোনো কারণবশত আমি ইসকনের সদস্য হয়েছি, নিরামিষ ভোজি, তারপরে হচ্ছে ওদের নিয়মকানুন, সকালে তিনটায় উঠে জপ করা, স্নান করে মঙ্গল আরতি করা। সো এই বিষয়গুলোতে অনেক প্র্যাকটিস করার চেষ্টা করছি। হ্যাঁ, বৈষ্ণব হওয়া তো অনেক কঠিন, আমি শুরু করেছি। আচ্ছা, এখন হরেকৃষ্ণ নাম আমাকে ছাড়ে না, হরেকৃষ্ণ নামের মাধুর্য যেন যেন আমাকে প্রেমে ফেলে দিচ্ছে। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, তো এই হরে কৃষ্ণ নাম এখন যেহেতু আমাকে ছাড়ে না, তো বলেন আমার কি করবার আছে? কারণ যে নাম আমাকে ছাড়ে না, এই নাম আমিও ছাড়তে পারি না। সো নাম আমাকে সবসময় নিতে হয়, হরে কৃষ্ণ নাম চব্বিশ ঘন্টা নিতে হয়, রাইট? সো সংসার জীবনে এরা বলতেছে তুই চাকরি বাকরি ছেড়ে দিছিস, ব্যবসা করতেছিস, কী করতেছিস, চাকরি কর, চাকরি দেবো আমরা, সব ছাড় দে, ডাক্তার মাক্তার দেখা, পাগল হয়ে গেছিস, রিহ্যাবে দেবো, তোর লোকজন ধরে এনে তোর জোর করে রিহ্যাবে দেবো। তো আমার বড় ভাই দীপঙ্কর ভৌমিক সে এসব কথা বললো আমাকে। আমি ঠান্ডার মধ্যে বললাম ঠিক আছে, আসলে বড় ভাই মানুষ তো, তার অনেক আবেগ অনেক ইয়ে থাকে, তো থাকুক, তার মতো তার ইচ্ছা প্রসন্ন থাকুক, কারণ সমস্ত কিছুই তো গোবিন্দ করায়। ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ উনি তো অনাদিরাধি জগতের প্রতি, উনি যেভাবে রাখে সেভাবেই রাখার চেষ্টা করে। যদিও উনি আমাকে পাগলও বানায়, রাধাকৃষ্ণের কৃষ্ণ প্রেমে যদি কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্রে যদি আমাকে পাগল বানায়, তো আমি মূল পৃথিবীর মধ্যে সবচেয়ে ভাগ্যবান আমি হব। কেননা কৃষ্ণ প্রেমে পাগল হলে আর কি লাগে জগতে বলেন? গোলকধামে তো যাওয়া যাবেই। সো গোলকধামে যাওয়ার চেয়ে আর আদার্স কোনো এমন কোনো পথ নাই যে পথ সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ পথ ভগবান শ্রীকৃষ্ণকে জানা, তার জাপ করা। তো ভগবান যদি আমাকে ওভাবেই পাগল বানায়, তো এরকম পাগল আজীবন জন্য যেন আমাকে রাখে। এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই হরি নামের পাগল যেন আমি থাকতে পারি এবং মানুষকে যেন হরে কৃষ্ণ নামে ভাসিয়ে প্রত্যেক জীবকে যেন আমি গোলকধামে নিতে পারি। হরে কৃষ্ণ। জয় রাধে গোবিন্দ প্রেমানন্দে একবার হরিধ্বনি বলম। জয় জয় লালবাগ কেল্লা ধাম কি জয়, জয় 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 ঢাকেশ্বরী মন্দির ধাম কি জয়, জয় জয় রমনা কালী মন্দির ধাম কি জয়। আমি যে স্থানে পদার্পণ করি সেটাকে আমি ধাম বানিয়ে ফেলি। এই ধামে যে ব্যক্তি একবার প্রদর্শন করে আসে, তার সমস্ত পাপ মুক্ত হয়ে সে গোলক ধামে যেতে পারে। আমার সেই আশীর্বাদ এবং কৃপা থাকে। হরে কৃষ্ণ। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আপনাদের আবার আরও ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো। মনে রাখবেন আমি YouTuber, content creator. Content creator can be create a lots of content different way, right? So which can be Krishna's, which can be religious, which can be non-religious. I don't care about that. So how and who will say something me, I don't care about. তবে হ্যাঁ, ভক্তিমার্গের যখন একটি স্তর আছে, যদি কখনো লোক আপনাকে পাগল বলে, ধরে নেবেন সেই সময় হচ্ছে আপনি একটা সবচেয়ে উচ্চতম একটা ভালো স্থানে স্তরে আপনি উঠে গেছেন, রাইট? সো সবাইকে আশীর্বাদ করবো যে আমাকে যারা পাগল ভাবতেছেন তাদের কাছে আমার প্রণিপাত প্রণিপাত প্রণাম বা ধন্যবাদ যে আপনারা আমাকে পাগল উপাধি দিয়েছেন। তাই আমি বুঝতে পেরেছি যে আমি আসলে ভক্তিমার্গের বৈষ্ণবের যে ক্যাটাগরিগুলো থাকে, তো ক্যাটাগরির কোন জায়গাতে আমি গিয়েছি, রাইট? তবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবে এরকম অন্যান্য পরিবারে যদি এরকম সমস্যা হয় তাহলে সমাধান কীভাবে করবেন? বৈষ্ণবরা হচ্ছে চুপচাপ থাকা। এই যে দেখেন দুব্বা ঘাস, এই দুব্বা ঘাস হচ্ছে ওকে আমি আঘাত করলেও ও কিন্তু কোনো কিছু বলে না, আবার ঠিক আছে। তো বৈষ্ণবরা হচ্ছে আমরা ওরকম যে চুপচাপ থাকি, চুপচাপ কথা বলি, কথা বলার পরে আবার আমরা কি ঠিক হয়ে যায়। কারণ কি কোনো ভাইকে নিন্দা করা যাবে না, বৈষ্ণবকে নিন্দা করলেও মহা অপরাধ। ভগবান চৈতন্য মহাপ্রভু বৈষ্ণবকে, কোনো কৃষ্ণ ভক্তকে কোনো কটু কথা বললে এটা দশটা নাম অপরাধ আছে, বৈষ্ণব অপরাধ আছে। অপরাধের মধ্যে পড়লে যে ব্যক্তি হোক কৃষ্ণকে নিন্দা যেমন করে চলে যে দীপঙ্কর ভৌমিক কালকে, ভগবান জানে না ওনার কি হবে। আর কোনো বৈষ্ণবের যদি আজে বাজে কথা বলে, দেবতাদের আজে বাজে কথা বললে এ মাপ নাই, এটা ভগবানে জানেন, ওরা কর্মতে আছে তো, আসলে কর্মও তো ভগবানই করায়, গোবিন্দই সব কর্মই করান। তো যাই হোক, কারো কিছু বলবো না। তবে যদি কোনো চরিত্রগত কোনো সমস্যা থাকে, চরিত্রগত সমস্যাগুলো তার সমাধান করাটা উচিত। তারপরে কৃষ্ণময় ভক্তিতে তার চলে আসা উচিত, জপমালা জপ করা উচিত। আর এসব যদি সে না করে, তার অহংকার থাকে টাকার, তার অহংকার থাকে কর্মের প্রতি অহংকার থাকে, ওই কর্ম কর্ম না, ওগুলো হচ্ছে বোকাস কর্ম। নিষ্কাম কর্মটাই হচ্ছে সঠিক কর্ম, according to Shrimad Bhagavad Gita. So ওই যে আমার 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 এসব অহংকার, এর নিকৃষ্ট পশুর সমান এরা, কারণ এরা মনুষ্য সমাজে জন্মগ্রহণ করে নরপশু। মনুষ্য সমাজ সেটাই যেখানে হরে কৃষ্ণময় কথা হবে, কৃষ্ণময় কথা হবে, গোবিন্দের কথা হবে, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তো বেশি কিছু বললাম না, আশা করি এইটাতে বুঝে ফেলেছেন জগতের যে সমস্ত জায়গায় যারা কৃষ্ণময় নেই তারা আসলে অসুস্থ। তো অসুস্থ ব্যক্তি আরেকজনকে অসুস্থ ভাববে, এটাই স্বাভাবিক। কারণ ভগবান কাউকে রাজা করে, কাউকে ফকির করে দেয়, আপনি দেখেছেন। তো যতই আপনি থাকেন বিদেশে, লন্ডন, আমেরিকা, এখানে আপনার ভিতরে যদি ক্রোধ থাকে, অহংকার থাকে, টাকার গম দম্ভ থাকে, তো ওই দম্ভটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ধুলায় মিশিয়ে ফেলতে পারে। কেননা বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটেছে কিছুদিন আগে দেখবেন, আজ রাজা কাল ফকির, স্টুডেন্টস সে মিনিস্টার, পঁচিশ বয়সের মিনিস্টার। সো এই যে উলট পালট কে করতে পারে? আমার অনাধিরাধি শ্রীকৃষ্ণ করতে পারেন। তো এই হচ্ছে কথা। তো ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় সমস্ত কিছু হয় জগৎ প্রতি। তার শ্রীচরণে নিবেদন করে, আত্মনিবেদন করি, উনি আমাকে যা বলায় তাই বলি, যা করায় তাই করি, এতেই আমার আনন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Radhe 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 Radhe.